সালামু আলাইকুম রহমতুল্লাহ। এই একটা জিনিস দেখাই, আপনি দেখেন আগে। সুবহানাল্লাহ, এই মামা মামা কি গরম রে, আল্লাহু আকবার। দেখছেন, এটা হলো আমাদের দেশের মুড়ি ভাজা যে বালি হয়, সেই বালি গরম হয়ে রয়েছে। আপনি দেখেন এই এই দেশ, তারপরে আল্লাহ আল্লাহ, এ বালি হাত দেওয়ার কায়দা নাই, এটা মুড়ি দিলে মুড়ি হয়ে যাবে। আপনি দেখেন এখানে, এই যে দেখাই, দেখেন এখানে বালির ভিতরে মানুষ ডিজাইন করবে। এখন দেখেন আর একটা জিনিস, সেটা হলো এই যে দেখেন ঘাস, এই যে খেজুর গাছ, ঠিক আছে, খেজুর গাছ লাগাইছে, ঘাস দেখেন নিয়ামত। এই বালির ভিতরে একটু পানি না দিলে আপনার থাকবে না। এই যে এখানে হালকা হালকা ভিজে দেখা যায় কিনা, ওই যে ওখানে দেখেন পানি দিছে, ওই যে গর্ত হয়ে গেছে, দেখেন ওই যে গর্ত হয়ে গেছে, ঠিক আছে। এখানে প্রত্যেকটা পাইপের গোড়ায় পানি ছাড়া বাঁচানোর সম্ভব না এগুলারে, ঠিক আছে। তারপরে আল্লাহ এই দেশে নিয়ামত দিছে, আর আমাদের বৃষ্টি কত কিছু দেয় আল্লাহ, তারপরে আমাদের শান্তি নাই। কেন শান্তি নাই, কি জন্য শান্তি নাই, সেটাই আপনাদের কাছে জানতে চাই। কেন আমরা আল্লাহ আমাদেরকে বরকত দেন নাই, আর এদের এত বরকত দিয়ে রাখছে, এর কারণটা কি, আমি সেটাই জানতে চাই। সবাই জানাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।